নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের মে 2025 মে মাসে আপনারা ভীষণ রকমভাবে সতর্ক থাকুন, হ্যাঁ সাবধান থাকুন, কারণ সচেতন ও সাবধানতাই আপনি নিজেই পারেন রক্ষা কবচ নিজের দ্বারা তৈরি করতে। জানতে হলে থাকতে হবে আমার সাথে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই চলার পথটি আপনাদের কেমন যাবে, কি হবে, কোন দিকটা সাবধান থাকতে হবে, কোন কোন দিকটা বর্জিত করতে হবে বিষয়গুলো থেকে তা অবশ্যই জেনে রাখাটা প্রয়োজন রয়েছে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, সে এই মাসটি জুড়েই থাকবে হচ্ছে আপনাদের নবমভাবে, কিন্তু নিচস্থ হয়ে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে রাহু থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে শনি থাকবে। শনি নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে, নিজের নক্ষত্র 26তম নক্ষত্র, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র। রাশি বা লগ্নের পঞ্চমে শুক্র থাকবে, পুরো মাসটা জুড়ে থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে বুধ থাকবে। এই বুধ 7ই মে আপনাদের পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। আবার ষষ্ঠ ভাব থেকে বুধ আপনাদের সপ্তম ভাবে 23শে মে প্রবেশ করবে। রাশি বা লগ্নের একাদশে থাকবে কেতু। এখানে উল্লেখ্য, রাহু এবং কেতু যথাক্রমে রাশি পরিবর্তন, ঘর পরিবর্তন করবে। সেটি হচ্ছে রাহু আসবে চতুর্থ ভাবে, কেতু যাবে আপনাদের দশম ভাবে। তাহলে কবে? সেটা হচ্ছে 18ই মে 2025-এ। এদিকে সপ্তম ভাবে বৃহস্পতি আছে, এই বৃহস্পতি 15ই মে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবে। এদিকে রবি আপনাদের ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে 14ই মে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের ঘটনাগুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব এবং এটি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এইরকম ভাবে আমি ছক কখন দেখি, এরা লগ্ন থেকে ছক দেখেন বা চন্দ্র থেকে ছক দেখেন, আমি এরকম দেখি না। আমি সুদর্শন চক্র দিয়ে ছক দেখি, বিভিন্ন ডিভিশন রয়েছে ছক দেখার, সেগুলোকে ভালো করে দেখি, নক্ষত্র দেখি, দশা দেখি, নবতা চক্রম, স্বর্ণালী চক্রম, সরস বর্গ সব দেখতে হয়। তাই এটি শুধুমাত্র আলোকপাত করছি এই মাসের জন্য গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে, গ্রহগত অবস্থান পরিপ্রেক্ষিতে গোচরকালীন ট্রানজিট। কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, কারো হাতের পাম নিয়েও নয়, সকলের জন্য বলছি। আর যারা শুধুমাত্র রাশি দেখে ছক দেখেন তা ব্যক্তিগত ব্যাপার, সে কিভাবে দেখবেন তার ব্যাপার। কিন্তু যেহেতু বেশিরভাগ আমার ভিউয়ার্সরা চাইছেন যে চন্দ্র থেকে বিচার করে বলুন, তাই করতে হয়। কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে সেটা নয়, কিন্তু বারবার বলছি নিয়ম সেটা নয়, নিয়ম অনেক রকম পন্থা রয়েছে। একজন ডাক্তার যখন চিকিৎসা করেন অনেকগুলো রিপোর্ট দেখেন, অনেকগুলো টেস্ট দেখেন, শরীরের অনেকগুলো বিভাগ দেখেন, তারপরে কিন্তু তিনি রোগের কারণ, রোগের উৎপত্তি, রোগের নিরাময় এবং কবে কীরকম সারবে বা ঠিক হবেন সেটা তিনি বলে দেন। তা আমাদেরও কিন্তু অ্যাস্ট্রোলজারদেরও সেরকম বিভিন্ন বিভিন্ন রকম ভাগ থাকে, সে ভাগগুলোকে দেখে তবেই কিন্তু বিচার করতে হয় এবং বলতে হয়, তবে নিখুঁত বিচার আসে। তাই তো বলি বারবার করে, এটি ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত না। ব্যক্তিগতভাবে অনেক রকম ডিভিশন, অনেক রকম বিভিন্ন দিক দেখে আমি কনসালটেন্সি দিয়ে থাকি। যাই হোক, এই মাসটিতে আপনারা ভীষণ রকম সাবধান থাকতে বলছি এই কারণেই যে মাসটির যে অধিপতি, অর্থাৎ আপনাদের অধিপতি মঙ্গল, সে কিন্তু নবমে, বলবেন যে নবমে আছে, ভাগ্যস্থানে আছে, ভাগ্যস্থান থেকেও সে নিচ আছে। তার উপরে মঙ্গল এখনো 20 ডিগ্রি কভার করেনি, তার ফলে মঙ্গলের উপরে রাহু একটা দৃষ্ট কিন্তু রয়েছে, মঙ্গলের উপরে রাহু দৃষ্ট কিন্তু রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার নিজেদেরকে সচেতন থাকতে হবে সমস্ত দিক থেকে চলাফেরার জায়গায়। কি বললাম? চলাফেরা জায়গায়। এইদিকে আপনাদের যে একাদশ এবং অষ্টম পতি, একাদশ পতি বুধ, অষ্টম পতি হচ্ছে বুধ। তাহলে একাদশ কেতু অবস্থান রয়েছে, থাকবে 18 তারিখের 16 তারিখ পর্যন্ত, তাহলে হাফ অফ the মান্থের আগে পর্যন্ত ভীষণ ক্রিটিক্যাল, তারপরেও ক্রিটিক্যাল থাকবে। তাহলে সেখানে বুধের ঘরে কেতুর অবস্থান রয়েছে। এই একটা বুধের ঘরে পরবর্তী সময় রাহু যখন এখানে চলে আসবে, সেখান থেকে বুধের ঘরটা দৃষ্টি করবে এবং সেই বুধ কিন্তু শনি নক্ষত্র নিয়ে নিয়েছে এবং পরে শনি এবং এই বুধ আবার আপনাদের মঙ্গল একটা ঘরে প্রবেশ করে যাবে। তাহলে যার ঘরে যে ঘরে প্রবেশ করবে সে ঘরে অধিপতি মালিক সে নিজেই কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে এবং আপনাদের উল্টো দিকে রয়েছে কে, বৃহস্পতি মৃগ নক্ষত্র নিয়ে, মৃগশিরা নক্ষত্র নিয়ে। তা সেই নক্ষত্রের অধিপতি সেও রয়েছে, সে নক্ষত্র অধিপতিকে মঙ্গল, সে নিচ অবস্থায় রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনাদের ভিতরে ক্রোধ, রাগ, নিরাপত্তাহীনতা, পঞ্চমে রাহুর অবস্থান শনিযুক্ত অবস্থায় এবং শুক্রযুক্ত অবস্থায়, নিরাপত্তাহীনতা, ভয়, টেনশন, হতাশা, আমি পারবো না, আমার দ্বারা হবে না, যত রকম ঋণাত্মক বিষয় রয়েছে আপনার কিন্তু সেগুলো ব্যাপক পরিমাণে কিন্তু একটা ঘনকালো অন্ধকারের মতন ঘিরে ধরবে। তাহলে আপনি যখন জানছেন যে এই বিষয়গুলো আপনার জীবনে আসছে বা হতে চলেছে, সেইগুলোকে আপনি যতটা পারেন এগুলোকে কন্ট্রোল করুন। কেন আমার কাজটা আপনাকে সচেতন করা, আমার কাজটা আপনাকে মন রাখার জন্য নয়। আমি বাস্তবটা বলবো, অতি সত্য সত্য কথা বলবো, সত্য কথা বলবো। তাতে আপনি হয়তো মনে অখুশি হলেন, অসন্তুষ্টি হলেন, আমি কি বলুন কি করবো? সত্যি কথা বলতে আমি তো পারি কি মিথ্যে নাটকীয়ভাবে আপনাকে মন রাখা বোধহয় আপনার বিশাল কিছু হবে, বিস্ময় দৃষ্টি আছে, বিশাল কিছু হয়ে যাবে, শরীর পরিবর্তন ঘটে গেছে, বিশাল কিছু হয়ে যাবে, আপনি সমস্ত দিক থেকে আমি কালকেই রাতারাতি আপনি ভালো হয়ে যাবেন, তা বলতে পারি না। সময় লাগবে, ধৈর্য লাগবে, স্থির লাগবে। দেখুন, যে ব্যক্তি ধৈর্য সহকারে, অধ্যবসায় সহকারে লড়াই পরাক্রম মাধ্যম দিয়ে, শত বাধা প্রতিকূলতার মধ্য দিয়ে সে টিকে থাকার মধ্য দিয়ে যে ব্যক্তি ধীর স্থির থেকে, সময় লাগছে অনেকক্ষণ, তবুও সে একই জায়গায় স্থির থেকে কর্ম করছে, নির্দিষ্ট ব্যক্তি একটা নির্দিষ্ট বিষয় নিয়ে সে কর্ম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, স্থির হয়ে, সেই ব্যক্তি কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করে। তাহলে ধৈর্য রাখতে হবে। ধৈর্য চ্যুতি বাবার করবে হবে না আমার দ্বারা। হঠাৎ আমি কোনো একটা কাজ নিলেন, আপনি এগোচ্ছেন, মাঝপথে গিয়ে প্রচন্ড বাধা পেলেন, আর এগোতে পারলেন না, আমি আমাদের হবে না, আমি এগোতে পারবো না, গেল। এরপরে হচ্ছে আপনার দিতে হবে বুধের ঘরে বৃহস্পতি আসবে, সেখান থেকে বৃহস্পতি তার নিজ সক্ষেত্র দ্বিতীয় ভাব, সেখানে তার দ্বিতীয় সপ্তম বুধ বৃহস্পতি ঢুকবে, বৃহস্পতি তার নিজের সপ্তম দৃষ্টি করবে, কিন্তু বুধের এবং রাহু আবার ফোরতে আসবে। তাহলে কি হতে পারে এখান দাঁড়িয়ে আপনার কথাবার্তা, আরো অনেকগুলো, যেমন বুধ শনি নক্ষত্র নিয়ে নিয়েছে, তাই না? বুধ মঙ্গলের ঘরে যাবে, সে মঙ্গল বললাম কি পজিশন, আরো বিভিন্ন রকম জায়গা একবার ছক দেখলে আমি বুঝতে পারি কোন জায়গায় কে রয়েছে, কি পজিশন আসবে। তাহলে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু যতটা পারবেন সচেতন থাকুন, কারণ আপনি অতিরিক্ত পরিস্পষ্ট, অতিরিক্ত সত্য কথা এবং একটু হলো কর্কশ কথা মুখ থেকে অজান্তে বেরিয়ে পড়বে। তাহলে কথার দ্বারা স্টোরি হতে পারে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি পরিপূর্ণ। কথার দ্বারা, কথা, বাক, যতটা পারবেন নিজের জিহ্বাকে, বাককে, মুখকে সচেতন করা, সাবধান করা, দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। এবং এই মাসটি দেখুন, এই মাসটিতে প্রচুর ভ্রমণ পাবেন আপনি। অলরেডি আগেও ভ্রমণ পেয়েছেন, এখনো পাবেন। প্রচুর ভ্রমণ, প্রচুর প্রচুর ভ্রমণ, ভ্রমণ। দেখুন ভ্রমণ কথাটি কেন লিখলাম, এটা ভেরি ইম্পর্টেন্স, এই জন্য ভ্রমণ কথাটি লিখলাম। এই ভ্রমণ করতে গিয়ে সমস্যা, যদি তা ব্যক্তিগতভাবে ভ্রমণ করতে গিয়ে সমস্যা থেকে লেখা থাকে তাহলে আপনি সাবধান। তার উপর দিয়ে গোচরকালীন ট্রানজিট অনুযায়ী ভ্রমণ করতে গিয়ে সমস্যা রয়েছে, সেটা তীর্থ ভ্রমণ হতে পারে, এমনি ভ্রমণ হতে পারে, পাহাড় পর্বত, বর্ডার সাইডে, এবং এই মাসটি দেখবেন অলরেডি দেখবেন ভূমিকম্পর মতন পরিস্থিতি, ভূমিধস বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তা ঘুরতে গেলেন আপনি, আনন্দ ফুর্তি করতে গেলেন, হঠাৎ দেখলেন একটা কোনো সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন। তাহলে কারা পড়বে প্রশ্ন আসতেই পারে, সব স্ত্রী পড়বে না, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই সময় গোচরের পরিপ্রেক্ষিতে ব্যক্তিগত হরস্কোপে ভ্রমণ করতে গিয়ে কোনো বিপর্যয়, ভ্রমণ করতে গিয়ে সমস্যা লেখা থাকে, তার হরস্কোপে লিখে থাকে, সে কিন্তু এই সময়টা হয়তো তার সম্মুখীন হতে চলেছেন। তাই ভ্রমণ করার পূর্বে যত রকমভাবে দরকার সচেতনতা অবলম্বন করা, যেমন নিজের দেহটাকে সচেতন করা, সর্বদিক থেকে দেখাশোনা করা, কে কোথাতে কীরকমভাবে আপনাকে টোন টিটকারি, ব্যঙ্গবিরূপ বা আপনি ভ্রমণ করতে কোনো ঝগড়া অশান্তির মধ্যে পড়ছেন কিনা, যে কোনো বিপদ আপদ হঠাৎ কোনো আসতে পারে সামনে, তাহলে আপনি সমস্ত দিক থেকে কিন্তু সচেতন। এবং আপনার যদি কোনো রকম বাচ্চা, আপনি যদি বাচ্চা থাকেন, তাহলে আপনার কোনো সন্তান এই রাশি লগ্ন বা আপনার সন্তান আছে, সে হচ্ছে বাচ্চা আছেন, তাহলে খুব সাবধান থাকুন। ভ্রমণ করতে গিয়ে কোনো রকম বিপর্যয় যদি যোগ থাকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই সময়টা, তাহলে সাবধান। এটাই হলো কাজ, আমার কাজটা আপনাকে সচেতন করা, সেটা বললাম। তাই ভ্রমণ করতে অবশ্যই যাবেন, কেন যাবেন না কেন, কিন্তু ভ্রমণ করার পূর্বে, যাওয়ার আগে অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন, কারণ সব বৃশ্চিকই যে ঘটনা ঘটবে তা কিন্তু নয়। আপনি এক জায়গাতে অন্যত্র যাচ্ছেন, ভ্রমণ নাও হতে পারে, হয়তো আপনি যাচ্ছেন কোনো ডক্টর দেখাতে, একটু জন্মস্থান থেকে অনেক দূরে গিয়ে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, কোথাও ঠিক বেড়াতে, কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছেন, আপনি যেতেই পারেন, পুজো অর্চনা করতে যাচ্ছেন দূরে কোথাও, তাহলে একবার হলো ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে আগে থেকে যাওয়ার আগে, যাওয়ার পূর্বে 1 সপ্তাহ, 15 দিন, 20 দিন বা 1 মাস 2 মাস আগে আপনি অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করিয়ে তবেই এই সময়টা কেমন যাবে জেনে তবেই পাটা ফেলবেন, না হলে কিন্তু সমস্যা আপনার। যার এটি গেল ইন জেনারেল, আরও আছে পরপর ভাগগুলো বলতে থাকবো, দেখতে থাকুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো জ্বর জাতীয় বিষয়, ঠান্ডা জাতীয় বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস, নার্ভ সংক্রান্ত, বুক সংক্রান্ত, এই বুক বা চোখ সংক্রান্ত, বুক সংক্রান্ত বললাম, হাড় সংক্রান্ত, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয়, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি, হজম প্রক্রিয়া, এই কটা বিষয় ভীষণভাবে, আর গ্ল্যান্ড হওয়া বা টিউমার জাতীয় বিষয় বা একটুখানি অন্য কোনো রোগ যে রোগটা আপনাকে দীর্ঘদিন ভোগাচ্ছে বা ক্রনিক জাতীয় রোগ, এমন কোনো রোগ যে আপনি দীর্ঘত 8 মাস, 1 বছর, 2 বছর আগের থেকে পেয়ে আসছেন, এরকম কোনো রোগের প্রাদুর্ভাব, হাড়ের সমস্যা, হাড় সংক্রান্ত হাড়, এইগুলো। আর তো বললাম অ্যাক্সিডেন্টের সমস্যা তো আছেই এই হরস্কোপে, মঙ্গল যেহেতু ভালো নেই, রাহু দৃষ্ট আছেন, খুব সাবধান থাকুন চলাফেরার জায়গা যে কোনোভাবে। তাই যদি রোগগুলো মনে হচ্ছে সমস্যা দিচ্ছে, প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, দেখুন বৃশ্চিকের যেহেতু সপ্তম পতি শুক্র রাহুযুক্ত অবস্থায় থাকবে এবং 16 তারিখ পর্যন্ত শনির সঙ্গে যুক্ত থাকবে, কিন্তু শনির সাথে শুক্রের ডিগ্রিগত পার্থক্য অনেকটা হয়ে গেছে, হয়ে যাবেও, প্রায় 20-23 ডিগ্রি, 20 থেকে 23 ডিগ্রি ডিফারেন্স হয়ে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার সংসার জীবনের ক্ষেত্রে যেমন বাড়িতে কোনো প্রকার উৎসব আনন্দ ফুর্তি হতে পারে, বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে, কারণ ফোর্থে কিন্তু রাহু ঢুকে যাবে। তাহলে বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা প্রবল, প্রবল থেকে প্রবল থাকবে। কিন্তু আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে, বিশেষ করে বলতে পারি যেহেতু একাদশে কেতু ঢুকে যাবে, একাদশপতি এখন ষষ্ঠভাবে আছে, পরে ঢুকবে সপ্তম ভাবে, কিন্তু বুধ আবার ঢুকে যাবে সপ্তম মানে ষষ্ঠ ভাবে, আবার সপ্তম ভাবেও যাবে, সপ্তম ভাবে চলে যাবে, সপ্তমের দ্বিতীয় অষ্টম ভাবে, অষ্টম ভাবে বৃহস্পতি ঢুকবে, কিন্তু বৃহস্পতি ঢুকে অষ্টম ঢুকে কিন্তু যেরকম ফল দেওয়া উচিত সেটা ফল দিতে সে অনেকটা ব্যাহত থাকবে, অনেকটা সে কমে আসবে তার ফল দেওয়ার মাত্রাটা। এবং তার এখানে অষ্টম ভাবের উপরে রাহুর দৃষ্ট একটা 8 তারিখের পর থেকে পড়া শুরু করবে। রাহু প্রায় 1 ডিগ্রি কাছে, মানে এই ঘরে ঢোকার মুহূর্তে, মানে এইরকম জায়গায় রাহু কিন্তু দাঁড়িয়ে আছে, মানে সেই ঘরে ঢোকার মুহূর্তে।
তাহলে এই পরিপ্রেক্ষিতে গৃহগত সংক্রান্ত জায়গায় বিশেষ করে নিজের বড় বয়োজ্যেষ্ঠ কোনো দাদা দিদি, বয়োজ্যেষ্ঠ দাদা দিদি বা বয়োজ্যেষ্ঠ পিতা, বয়োজ্যেষ্ঠ কাকা কাকিমা বা যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে আপনার কোনো কারণে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার যোগ কিন্তু মারাত্মক হয়েছে। যদি এরকম ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী যদি এরকম হয়ে থাকে বা হচ্ছে দেখতে পাচ্ছেন, তাহলে দেরি না করে যে কোনো একজন আপনার পছন্দসই ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিয়ে নেন যে কি করবেন, কি করা উচিত সেটা ভেবেচিন্তে কাজ করুন। হঠাৎ সিদ্ধান্ত নেবেন না। আর আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ এইগুলোকে দমন করতে না পারলে সাংসারিক অশান্তি কিন্তু বেশি পরিমাণে থাকবে এবং সেটা কিন্তু আপনাকে অনেকটাই কষ্টদায়ক দেবে। পাবলিক যেহেতু চতুর্থ থেকে আমরা পাবলিক বিচার করি আমরা, সেইখানে রাহু ঢুকছে, তাহলে পাবলিক স্থান থেকে লোকের সাথে ঝামেলা ঝঞ্ঝাট যে কোনো কারণ হেতু বৃদ্ধি করবে। পাবলিক স্থান, পাবলিক বলতে সেটা গৃহগত লোকজন, আপনার আশেপাশের যে কোনো ব্যক্তিকে বোঝানো হচ্ছে। তৃতীয় ও চতুর্থপতি শনি, সে রয়েছে পঞ্চম ভাবে, কিন্তু জলতত্ত্বে রয়েছে। আমি এর আগেও বলেছি জলতত্ত্বে শনি কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। যেমন বৃশ্চিকের ঘরে শনি, তারপরে কর্কটের ঘরে শনি বা মিনের ঘরে শনি, ফল দেওয়ার মাত্রাটা অনেকটা। হ্যাঁ, মিনের ঘরে যেহেতু আছে সেটা হচ্ছে কালপুরুষের দ্বাদশ, আবার সেটা হচ্ছে বৃহস্পতির ঘর। কিছুটা হলেও বৃশ্চিক এবং কর্কটের থেকে মিনে কিছুটা তার নেগেটিভ প্রভাব থেকে কমে যায়, কিন্তু তাও থাকে। সেই যে ফল, সেই যে মাত্রা দেওয়ার মতো ক্ষমতা, সে কিছুটা হলেও কমে আসে। তার ফলে কি পরিবার ভিত্তিক কেন্দ্র করে আশেপাশের লোকজনের সাথে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তির পরিবেশ একটু বেশি পরিমাণে রয়েছে। সাবধান থাকুন, সচেতন থাকুন। আর যদি তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট দেখতে পাচ্ছেন হচ্ছে, সেখান থেকে সরে যান আপনি, তাতেই মঙ্গল। এখানে বাইরে থেকে দূরে চলে যাওয়ার মারাত্মক শো করছে, সে যে কোনোভাবেই হোক, সেটা কর্মসূত্রে হোক, চিকিৎসা সূত্রে হোক, ব্যবসা সূত্রে হোক, বিবাহ সূত্রে হোক বা অন্য কোনো কারণ হেতু হোক, জন্মস্থান থেকে বা যেখানে বর্তমানে আছেন সেই বাসস্থান থেকে দূরে যাওয়ার প্রবল যোগ শো করছেন। গেল। এরপরে যদি আপনার জমি জমা কেনা হয়তো আপনি পুরনো বাড়িটা বিক্রি করলেন বা জমি কিনলেন, বাড়ি করবেন, ফ্ল্যাট কিনবেন, চুক্তি করবেন, যে কোনো ক্ষেত্রেই বাড়ি ঘর, জমি বাড়ি বা ফ্ল্যাট সাবধানে সচেতন থেকে তবেই কিন্তু ডিল করবেন, তার আগে নয়। মাসটি কিন্তু খুব একটা ভালো ফল দিচ্ছে না, ইন জেনারেল বললাম। যাদের গ্রহগত অবস্থান বর্তমান সময় ভালো আছে, বৃহস্পতি, শনি, ব্যক্তিগত হরস্কোপে শনি, মঙ্গল, শুক্র ভালো আছেন, চন্দ্র, তাহলে সেক্ষেত্রে বলতে পারি তারা কিছুটা হলেও দশা ভালো চলছে, তারা কিছুটা হলেও এইরকম কঠিন পরিস্থিতি থেকে নিজেকে সেভাবে তারা মুভমেন্ট করতে পারবে, নাহলে কিন্তু সমস্যা আসবে। আর বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে ওয়াকিবল থাকুন, সচেতন থাকুন। আর আপনার দ্বারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যেন মনে আঘাত না পায় সেটাও কিন্তু লক্ষ্য রেখে চলবেন। কারণ কোনো বয়োজ্যেষ্ঠ কেন, যে কোনো ব্যক্তি আপনার মুখের দ্বারা, কথাবার্তা ব্যবহারের দ্বারা যে কোনো ব্যক্তি আঘাত পাওয়াটা উচিত নয়। এটা কিন্তু একটা নেগেটিভ ভাইব্রেশন চলে যায় এবং অশুভত্ব চলে যায়, রিটার্নটা কিন্তু কষ্টদায়ক হয়। সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। সন্তান নিয়ে অযথা উদ্বিগ্ন চিন্তা থেকেই যাবে, সন্তান একটু ভয়ভীতি, সন্তানের যেই সময় যে কাজ করা উচিত সে কাজ করবে না, শনি যেহেতু পঞ্চমে আছে ঢিলেমি করবে, ঢিলেমি করবে, শনি নিজে নক্ষত্রে আছে, আর একটু ঢিলেমি করবে, এখন করবো না পরে করব, এরকম ভাব কিন্তু চলে আসবে। যে কোনো বিষয়ে একটু আলসামি, একটু ভুল সঙ্গদোষে পড়ে যাওয়া, যদি সন্তানের হরস্কোপে শনিটা, সন্তানের হরস্কোপে শনি এবং সন্তানের হাতে যে শনির স্থান খারাপ থাকে, তাহলে কিন্তু সন্তানের দিকে বেশি করে আপনাকে কেয়ারফুলি থাকতে হবে, যত্নবান। তাহলে পরিবার ভিত্তিক কেন্দ্র করে একটা বিবাদ, করে পরিবার ভিত্তিক কেন্দ্র করে একটা বিচ্ছেদ, পরিবার ভিত্তিক কেন্দ্র করে একটা গন্ডগোল হওয়ার যোগ কিন্তু রয়েছে। খুব সাবধান থাকুন, সচেতন থাকুন, এগিয়ে চলুন। এরপরে কর্মজীবন, দেখুন এই ক্ষেত্রে কর্মের উন্নতি আছে, কিন্তু মে মাসে নয়, সেটা জুলাইয়ের পর থেকে আশা করতে পারি, বা জুন জুলাইয়ের পর থেকে। এখানে সমস্যা হচ্ছে কর্মস্থলটায় বসের সাথে হোক, বসের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সমস্যা কিন্তু বেশি পরিমাণে দেখা দিচ্ছে। কথাবার্তা, তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, শত্রুতা, তার ফলে কিন্তু বড় প্রবলেম আপনি ফেস করতে হতে পারে। খুব সাবধান থাকুন সেই দিকটা। এই ক্ষেত্রে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিকতা যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস্ট, সংখ্যাগত রেইকি, ফেংশুই, লাল কিতাব বা অন্য যে কোনো বিভাগ নিয়ে তারা প্র্যাকটিস করছেন, পাবলিক প্র্যাকটিস করছেন, চেম্বার প্র্যাকটিস করছেন, ক্লায়েন্ট দেখছেন বা পড়াচ্ছেন, শিক্ষক তারা, তাদের ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আছে বলা যায়, আগের তুলনায় ভালো হবে। যারা ঠাকুরের যে কোনো বিষয় নিয়ে, আধ্যাত্মিকতার যে কোনো বিষয় নিয়ে তারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে। যারা এখানে IT sector বা যে কোনো কমার্শিয়াল কোনো বা বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি করছেন, তারা চাকরি পাওয়ার যোগ কিন্তু আছে, কিন্তু সেটা প্রথম দিকে নয়, শেষের দিক থেকে, মে মাসের শেষের দিক থেকে তারা কিছুটা হলেও পরিবর্তন লাভ করবেন। আর চাকরি সূত্রে দূরে যাওয়ার যোগ কিন্তু প্রবল যোগ করছে। আর এখানে যারা একদম কোর লেভেলের সায়েন্টিস্ট বা কোর লেভেলের যারা বিজ্ঞানী বা গবেষক, যারা মাটি, জমি বা জলবায়ু বা ভূতত্ত্ব, ইতিহাস বা ইতিহাস নিয়ে বা ভূতত্ত্ব নিয়ে বা প্রাচীন তত্ত্ব নিয়ে গবেষণা করছেন বা জ্যোতিষতন্ত্র, ট্যারট এরকম বিষয় নিয়ে গবেষণা করছেন বা আধ্যাত্মিকতা নিয়ে গবেষণা করছেন, অত্যন্ত ভালো আছেন। এখানে আর্ট ওরিয়েন্টেড বিষয়ের ক্ষেত্রে কিছুটা গ্রোথ দেবে, অবশ্যই দেবে, কিন্তু মনে শান্তির জন্য উন্নতি আসলেও সেটা বুঝতে পারবেন না, অযথা অহেতুক দুশ্চিন্তার জন্য সে জায়গাগুলো নষ্ট হবে। অকারণে অর্থ ব্যয় প্রচুর পরিমাণে হবে। আর ইন্টারনেট ট্রানজেকশান বা অনলাইন ট্রানজেকশান করছেন এই রকম বিষয় থেকে সাবধান থাকুন। যারা প্রমোটার, রিয়েল এস্টেট, জমি ক্রয় বিক্রয় বা কমিশন ভিত্তিক কাজ করছেন, সাবধানে করবেন। এরপরে বলতে পারি যারা যে কোনো প্রকার ওই বড় বড় বিল্ডিংয়ের সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার খুব সাবধানে কাজ করবেন। যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার খুব সাবধানে কাজ করবেন। যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি বা এই ক্যাটাগরির লোকজন রয়েছেন তাদের সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এই মাসটি জুড়ে এবং জুনের 7 তারিখ পর্যন্ত খুব সাবধান, খুব সাবধান থাকবেন। তথাপি মঙ্গলটা 20 ডিগ্রি পার করে গেলে কিছুটা হয়তো যে প্রবলেম প্রথম থাকবে, প্রথম দিকে বা এপ্রিল মাসে যে প্রবলেম থাকবে তার থেকে কিছুটা হলেও কমবে মঙ্গল 20 ডিগ্রি কভার না করা পর্যন্ত। আলটিমেটলি বলতে পারি যে মঙ্গল এই ঘরে আসলে অনেকটাই কিন্তু সে কমফোর্টেবল বোধ করবে। কোথায়? দশমী আসলে গেল। এখানে আপনার নিজস্ব ব্যবসার দিকে একটা গ্রোথ আছে, ব্যবসা পরিবর্তন, ব্যবসায় কোনো প্রকার ব্যবসার সাথে যুক্ত হয়ে যাওয়া। আর যারা পার্টনারশিপ বিজনেস করছেন, কাউকে সঙ্গে নিয়ে ব্যবসা করছেন, সেটা আপনার বন্ধু হতে পারে, ভাই বোন হতে পারে, পিতামাতা হতে পারে, দাদা দিদি হতে পারে, কাকা কাকিমা হতে পারে, যে কোনো বা অন্য কোনো ব্যক্তিকে নিয়ে খুব সাবধানে কিন্তু পার্টনারশিপ বিজনেসটা করবেন। অর্থের ব্যয় কিন্তু মারাত্মক পরিমাণে হবে যে কোনো কারণ হিসেবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।